নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের অক্ষরেখা যা পূর্বাভাস রয়েছে দুর্বল হওয়ার পথে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার উন্নতি হয়েছে, আজ থেকে আরও আবহাওয়ার উন্নতির সম্ভাবনা। আবারও অক্টোবর মাসের 1 তারিখ থেকে বৃষ্টি আসছে, 2 থেকে 3 দিন চলতে পারে আবার মাঝারি থেকে ভারী বৃষ্টি। তবে কোন কোন এলাকাগুলোতে সেই বৃষ্টি হতে পারে? উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমছে, তবে আজকেও রয়েছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। কোন কোন জেলাগুলোতে হবে? ডিভিসি গতকাল বেশ কিছুটা জল ছেড়েছে, কতটা ছাড়লেন তারা, এই সমস্ত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আগামী দিনে নতুন কোনো সিস্টেম আসার খবর রয়েছে কিনা সেটাও আপনাদের জানাবো। একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথম কথাই হচ্ছে যে একটি অক্ষরেখা ছিল, সেই অক্ষরেখা আস্তে আস্তে দুর্বল হওয়ার পথে। অর্থাৎ এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, অক্ষরেখাটি দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন জায়গা থেকে বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার ফলে বিহারে প্রবল বৃষ্টি হয়েছে, আজকেও কিছুটা হবে। পূর্ব উত্তরপ্রদেশে আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সঙ্গে গুজরাট, এছাড়া পশ্চিম মধ্যপ্রদেশের দিকেও আজকে মাঝারি থেকে বেশ কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এই যে অক্ষরেখাটা রয়েছে, এই অক্ষরেখার জন্য বৃষ্টি কমেছে, আজকে আরও কমবে। কমলেও কিন্তু অতি ভারী বৃষ্টিটা কমছে, তবে মাঝারি থেকে ভারী বৃষ্টিটা আজকেও হবে। কোন কোন জেলাগুলোতে হতে পারে? দার্জিলিংয়ে হতে পারে, কালিম্পংয়ে হতে পারে, জলপাইগুড়ি জেলার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি আজকে চলতে পারে। তবে লাল সতর্ক বার্তার মতন বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে আজ উত্তরবঙ্গের জেলাগুলো থেকে। কুচবিহার এবং আলিপুরদুয়ার এই দুটি জেলাতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক পশলা একটু ভারী বৃষ্টি আজকে হতে পারে। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণ দিনাজপুরে এবং মালদহ জেলাতে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। এই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। আগামীকাল যা পূর্বাভাস রয়েছে 29 তারিখ থেকে উত্তরবঙ্গে আর কোনো রকম সতর্কবার্তা থাকছে না, ভারী অতি ভারী বৃষ্টি আর হচ্ছে না। হালকা হালকা কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় হতে পারে, সেটা যে বিরাট গুরুত্বপূর্ণ এমনটা কিন্তু নয়। তাই উত্তরবঙ্গে আগামীকাল থেকে প্রত্যেকটা জেলাতেই আবহাওয়ার যথেষ্ট উন্নতি হবে, এমনটাই এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট থেকে জানতে পারা যাচ্ছে। উত্তরবঙ্গে আবার বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে অক্টোবর মাসের 2 তারিখ থেকে। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখের ক্ষেত্রে আবার উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আসতে পারে। তাই যা আপডেট রয়েছে 29 তারিখ, 30 তারিখ, অক্টোবর মাসের 1 তারিখ, এই তিনটে দিন উত্তরবঙ্গে অনেক অনেক বৃষ্টি কম থাকছে। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে অক্ষরেখার প্রভাবটা সেরকমভাবে পড়েনি, কারণ অক্ষরেখাটা অনেকটা উত্তর বা ওপর দিয়ে চলে যাচ্ছিল বিহারের দিকে, যার ফলে গতকাল কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস গতকালও ছিল না, আজকে সেই রকম কোনো সতর্কবার্তা থাকছে না।
যদিও বৃষ্টির সম্ভাবনা যে একেবারে 100% নেই এমনটা বলা যাবে না, কারণ কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত হালকা ধরনের দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টিটা আজকেও হতে পারে। সেই রকম যে জেলাগুলোর নাম বা যে জেলাগুলোর দিকে হবার সম্ভাবনা রয়েছে, যেমন বীরভূম জেলার দিকে রয়েছে, পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে হতে পারে, মুর্শিদাবাদ জেলার কোনো কোনো অংশে হতে পারে। সেটা দুপুর থেকে সন্ধ্যার মধ্যে হবার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোতে বৃষ্টি হবে না বললেই চলে, খুবই কম জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রে সেই একই কথা প্রযোজ্য রয়েছে, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, ব্যাপক বৃষ্টির আর কোনো সম্ভাবনা নেই। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোর দিকেও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস অন্তত আজকে থাকছে না। কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টি হতে পারে। সুতরাং দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেক কমে যাচ্ছে আজ থেকে, গতকাল থেকেই কমে গেছে কিছু জেলাতে, আজ থেকে সেই জেলাগুলো তো কমে যাবে এবং আগামীকাল 29 তারিখ, 30 তারিখ এই রকম যা পূর্বাভাস রয়েছে সেপ্টেম্বর মাসের শেষ দিন পর্যন্ত দক্ষিণবঙ্গে সেরকম আর বৃষ্টির সম্ভাবনা নেই। তবে অক্টোবর মাসের 1 তারিখ এবং 2 তারিখে দক্ষিণবঙ্গে আবারও বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে। তাই মহালয়ার দিন একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও এখনও কয়েকদিন বাকি রয়েছে। এখন যা মডেল দেখাচ্ছে 1 তারিখ রাতের দিকে সেরকম হতে পারে, আর 2 অক্টোবর তারিখে সকালের দিকে রয়েছে মহালয়া। তাই এখনই বলা সম্ভব নয় যে 2 তারিখে বৃষ্টিটা আসবে কিনা সকালের দিকে। অন্তত আগামী 24 ঘন্টা পর সেটা আরও পরিষ্কার করে কিছুটা বোঝা যাবে। আবহাওয়া দপ্তরও পূর্বাভাস দেবেন, যদি সেরকম কোনো পরিস্থিতি হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পর্যন্তই একটা দক্ষিণবঙ্গের পূর্বাভাস রয়েছে। দুই বঙ্গেই তাপমাত্রা বেশ কিছুটা নিচের দিকে নেমেছিল বৃষ্টির জন্য, তবে আজ থেকে আবার রোদের তেজ বাড়বে, যার ফলে দক্ষিণবঙ্গে আস্তে আস্তে তাপমাত্রা 2-1 ডিগ্রি বাড়তে পারে। আবারও ভ্যাপসা গরমের পরিস্থিতি আগামী 48 ঘন্টার মধ্যে কিছু কিছু জেলাতে নতুন করে ফিরতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, ব্যাপক বৃষ্টির তো কোনো রকম সম্ভাবনা নেই। ঝাড়খণ্ডের উত্তর দিকের জায়গাগুলোতে কোনো কোনো জায়গায় হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি আজকে হতে পারে। তো ব্যাপক সেইভাবে বৃষ্টি নয়, কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো জায়গায় চলতে পারে ঝাড়খণ্ডের ক্ষেত্রে। আগামীকাল থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি আরও কমে যাবে, এমনটাই এখনও পর্যন্ত সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে সেটা আপনাদের জানাচ্ছি। তো উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই চারটি রাজ্যের জন্য প্রধানত বৃষ্টিটা হালকা হালকা দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। তবে সম্ভাবনা রয়েছে 29 এবং 30 সেপ্টেম্বর তারিখে হালকা মাঝারি হতে পারে, আজকে সেরকম বৃষ্টি নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে তো সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিটা মূলত বাড়বে 2 তারিখ বা 3 তারিখ থেকে অক্টোবর মাসের। আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি আসছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে অক্টোবর মাসের 1 তারিখ থেকে আবার ব্যাপক বৃষ্টি শুরু হবে। বিশেষ করে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ যে সমস্ত জেলাগুলোতে ত্রিপুরাতে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, সঙ্গে রয়েছে আগরতলা রাজধানী, পশ্চিম ত্রিপুরা জেলা, সিপাহীজলা, এই জেলাগুলোর দিকে কিন্তু ব্যাপক বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে অক্টোবর মাসের 1 তারিখ থেকে। তাই আবার ব্যাপক বৃষ্টি শুরু হবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, উত্তর পূর্ব ভারতের নিচের দিকের এই রাজ্যগুলোতে এই রকম একটা সম্ভাবনা প্রধানত দেখতে পাচ্ছি আমরা। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা পূর্বাভাস, বর্ষা বিদায় থমকে গেছে সিস্টেমটার জন্য। ইতিমধ্যে যা পূর্বাভাস আপনারা জানেন যে রাজস্থানের অনেক জায়গা এবং গুজরাটের অনেক জায়গা থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এই মরশুমের জন্য বিদায় নিয়েছে। সঙ্গে পাঞ্জাব, এছাড়া হরিয়ানার কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে। আগামী কয়েকদিন পর আবারও সেই বর্ষা বিদায়ের পরিস্থিতি অনুকূল হবে, যার জন্য বিশেষ করে সেপ্টেম্বর মাসের শেষ থেকে আবার বর্ষা ক্রমান্বয়ে ভারতবর্ষ থেকে ক্রমে ক্রমে বিদায় নিতে পারে এমনটা সম্ভাবনা তৈরি হবে। পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে বর্ষা বিদায় নিতে পারে অক্টোবর মাসের 15 তারিখ, এখনও পর্যন্ত এরকম পূর্বাভাস। তবে 10 অক্টোবর তারিখে পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং ঝাড়খণ্ড থেকে বর্ষা বিদায় নেবার কথা রয়েছে। তো সঠিক সময় বর্ষা বিদায় নেবে না বিলম্ব হবে, সেটা এখন দেখার বিষয় রয়েছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা কমে আসছে, তবুও আজকে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। যে সমস্ত রাজ্যগুলো রয়েছে তার মধ্যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ রয়েছে, এছাড়া সিকিম রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, বিহার, এখানে হালকা মাঝারি থেকে একটু ভারী, উত্তরবঙ্গেও সেরকম পরিস্থিতি। তবে পূর্ব উত্তরপ্রদেশে আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এখানে ভারী থেকে অতি ভারী। এছাড়া মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, মধ্য মহারাষ্ট্র, গুজরাট এই সমস্ত জায়গার দিকে, সঙ্গে উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। আগামী 48 ঘন্টা পর থেকে সারা ভারতবর্ষের ক্ষেত্রে বর্ষা অনেকটা শক্তি হারাবে এবং বৃষ্টির সম্ভাবনা অনেক কমে যাবে। তবুও অক্টোবরের 1 তারিখ থেকে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কিন্তু বৃষ্টি ব্যাপকভাবে দেখতে পাওয়া যাবার একটা সম্ভাবনা থাকছে। সারা বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আবহাওয়ার তো উন্নতি হয়েছে, আজ থেকে আবহাওয়ার আরও উন্নতি হবে, রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে উত্তরাঞ্চলে রংপুর বিভাগে কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। তাই আগামী 30 তারিখ পর্যন্ত বাংলাদেশে সেরকম কোনো দুর্যোগ নেই, আবহাওয়া পরিষ্কারেরই পথে রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে সেরকম সম্ভাবনা সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত। তবে অক্টোবর মাসের 1 তারিখ থেকে আবার বৃষ্টি বাড়বে চট্টগ্রাম, কুমিল্লা, বরিশালের কিছুটা জায়গা, সঙ্গে ময়মনসিংহ, সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অক্টোবরের 1, 2, 3 তারিখে।
সঙ্গে অন্যান্য উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম অর্থাৎ রংপুর, বগুড়া, রাজশাহী, যশোর, সাতক্ষীরা, খুলনা এই সমস্ত জায়গার দিকে আপাতত বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকছে না আগামী 3 দিন অন্তত, যা পূর্বাভাস আমরা পাচ্ছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে সারা বাংলাদেশ জুড়েও কিন্তু অবস্থা অনেকটা উন্নতি হয়েছে দক্ষিণাঞ্চলে। আগামীকাল থেকে উত্তরাঞ্চলগুলোর আবহাওয়া কিন্তু বেশ মেঘমুক্ত হয়ে যাবার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিও কমে যাবার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশ থেকে বর্ষা বিদায় নিতে এখনও কিছুটা সময় রয়েছে। অক্টোবর মাসের 15 তারিখের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা এই মরশুমের জন্য বিদায় নিতে পারে। আপডেটটি এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.